প্রিয় চাকরি প্রত্যাশী, সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ বছর করা হবে কিনা বিস্তারিত সঠিক তথ্য জানতে আজকের এই ভিডিওতে একটি লাইক করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখেন, চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫ করে দ্রুত প্রজ্ঞাপন দাবি। সরকারি চাকরিতে আবেদনের বয়সসীমা ৩৫ করার দাবিতে রাজধানীর মিরপুরে মানববন্ধন করেছেন শিক্ষার্থীরা এবং দ্রুত প্রজ্ঞাপন দেওয়ার দাবি জানিয়েছেন তারা। একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থানের ফলে স্বৈরাচারী সরকারের পতন হলো, এটা কিন্তু ছাত্রদের মাধ্যমেই এবং ছাত্রদের দ্বারাই কিন্তু এটা সফল হয়েছে। তাই বর্তমান যে প্রধান উপদেষ্টা রয়েছে, প্রধানমন্ত্রী যে ডক্টর ইউনুস, তার উচিত অবশ্যই ছাত্রদের দাবি দেওয়া মেনে নেওয়া। এবং এটা কিন্তু একটা যৌক্তিক আন্দোলন ভাই, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে একটা শিক্ষার্থী যখন পড়াশোনা করে তার অনার্স মাস্টার্স করতে ২৮-২৯ বছর লেগে যায় এবং এটা 100% একটা সঠিক তথ্য। যারা বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়ে তাদেরও ২৫-২৬ বছর লেগে যায়, যারা পাবলিক ইউনিভার্সিটিতে পড়ে তাদেরও ২৫-২৬ বছর লেগে যায়, জাতীয় বিশ্ববিদ্যালয়তে যারা পড়ে তাদের একটু সময়টা বেশি লাগে। তো এখন কিন্তু অবশ্যই এখন চাকরিতে প্রবেশের বয়সসীমা ৩৫টা করা উচিত। কেন? কিছু যুক্তিযুক্ত আমি আপনাদেরকে দিচ্ছি। সেটা হচ্ছে ১৯৯১ সালে বাংলাদেশের সকল পর্যায়ে চাকরিতে আবেদনের বয়সসীমা ২৭ বছর থেকে বাড়িয়ে ৩০ করা হয়। সে সময় দেশের মানুষের গড় আয়ু ছিল ৫৭ বছর। ৩৩ বছরে মানুষের গড় আয়ু বেড়ে হয়েছে ৭৩। তাই চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধি যৌক্তিক বলে মনে করছেন শিক্ষার্থীরা। তাহলে দেখেন, আমি যেটা বললাম যে এটা একটা যৌক্তিক আন্দোলন, আমার কথার সাথে এই নিউজটার মিল পেলেন কিনা। এবং এরপর দেখেন, এর আগে বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইউনূসের কাছে স্মারকলিপিও দিয়েছে আন্দোলনকারীরা, দ্রুত সুরাহা চান তারা। এখানে যে একটা মূল বিষয় সেটা হচ্ছে প্রজ্ঞাপন দেওয়া জরুরি, প্রজ্ঞাপন দেওয়াটা জরুরি। যেমন ৯৩% মেধার ভিত্তিতে নিয়োগ হবে, এরকম একটা প্রজ্ঞাপন লাস্ট ২৫-২৬ তারিখে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দিয়েছিলেন। যাই হোক, এখন এই যেই বর্তমানে যে আন্দোলনটা চলতেছে, ৩৫ চাকরিতে প্রবেশের বয়স ৩৫ করা নিয়ে যে আন্দোলনটা চলতেছে, বর্তমানে কিন্তু পুলিশ বলেন বা আইন শৃঙ্খলা বাহিনী বলেন, এটা কিন্তু নিরপেক্ষ ভূমিকায় রয়েছে ভাই। এখন কিন্তু আন্দোলন করলে কেউ বাধা দেওয়ার নাই, কেউ গুলি করার মতো সেই ক্ষমতা নাই, কারণ সেই স্বৈরাচার সরকারের পতন হয়ে গেছে। তো দাবি আদায় না হলে ৭ সেপ্টেম্বর শাহবাগ প্রজন্ম চত্বরে মহাসমাবেশের ডাক দিয়েছে শিক্ষার্থীরা। বলছেন, চাকরিতে বয়স সীমা না বাড়ালে উচ্চশিক্ষিত বেকার সমস্যা আরও প্রকট হবে। এবং আমি একটা কথা টু the point একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে শুধুমাত্র যে চাকরির বয়স বৃদ্ধি করা হলেই অসংখ্য বেকার সমস্যার সমাধান হবে, এটা কিন্তু ভাই সম্ভব না। যদি আপনাদের চাকরির নিশ্চয়তা থাকে, চাকরির নিরাপত্তা থাকে, তাহলে এই পড়াশোনার একটা দাম আছে, একটা ভ্যালুয়েবল একটা জব আছে। কারণ বাংলাদেশের যে পড়াশোনার সিস্টেমটা, এডুকেশন সিস্টেম টোটালি একটা স্ক্যামের মধ্যে দিয়ে যায়। আপনি এসএসসি পাস করবেন, এসএসসি পাশে চাকরি নেই, ইন্টার পাস করবেন, ইন্টার পাশে চাকরি নেই, অনার্স পাস করবেন, অনার্স পাশে চাকরি নেই, মাস্টার্স পাস করবেন, এখন চাকরি আছে কিন্তু আপনার সেই বয়সটা আর তখন থাকবে না। এটা কিন্তু টোটালি একটা স্ক্যাম, ঠিক আছে? তো অবশ্যই এখন এই যৌক্তিক আন্দোলনে আপনারা যোগ দিন, কারণ বর্তমান সময়ে অসংখ্য যারা শিক্ষা রিলেটেড আমাদের বড় ভাই বা আমাদের কলিগ বা আমাদের বন্ধু আছে, তারা সবাই কিন্তু আন্দোলনের ডাক দিয়েছে এবং সবাই বলেছে যে বিসিএস সহ প্রত্যেকটা সরকারি চাকরির বয়স সীমা বাড়ানো উচিত এবং যাতে চাকরি প্রত্যাশীরা একটা চাকরির নিশ্চয়তা চায়, একটা নিরাপত্তা পায়, সেটাই কিন্তু আমাদের চাওয়া। এবং আমি যে বিষয়টা চাই সেটা হচ্ছে অবশ্যই সৃষ্ট পদ, চাকরির নিশ্চয়তা বিধান করতে হবে। একটা ছেলে অনার্স মাস্টার্স কমপ্লিট করবে, সে সরকারি চাকরি পাওয়ার তার নিশ্চয়তা থাকতে হবে। সরকারি চাকরি না পেলেও বেসরকারি চাকরিতে তার একটা স্টেবল চাকরি, ভালো স্যালারি এটা তার দিতে হবে, যাতে সে যে এই যে প্রায় 20-25 বছর এত কষ্ট করে লক্ষ লক্ষ টাকা বাবা মার খরচ করে পড়াশোনাটা করবে, তার এই পড়াশোনার মূল্য, তার পরিশ্রমের মূল্যটা যেন বাংলাদেশ সরকার দেয় এবং মেধাবীরা যেন দেশ ছেড়ে বিদেশে না যায়, এটাই আমাদের চাওয়া। এবং Hridoy Update চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনিও যদি চাকরিতে প্রবেশের বয়সীমা 35 বছর চেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন আমাদের এই ভিডিওতে, ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে।